বুঝতেছে না এইবার কামাই করলে উপায় আছে। সারাদিনের লোক এক দুইটা এই যে ইদারা নিলাম, এত টিহা দেয়া ইদারা ঘুরায় নিলাম, বুঝতেছে না। এবার তো আমার পেটে হতো। এই যে লোক একটা গো,
আমার বাবা, আল্লাহ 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 হারাইছি বাবা রে বাবা।
এই এই মুরব্বি,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাড়ি কই?
ভাই এই আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি?
হ্যাঁ, কুদ্দুস মিয়া আমার শ্বশুর।
কুদ্দুস মিয়ার আপনি বিয়া করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমরা এলাকার জামাই না?
জামাই।
আচ্ছা টেহা করুন একশো।
কে ভাই?
এই যে ব্রিজ যাইছুন, যাইছেন না? এই হাফুজা ফারে আইছুন, যাইতেন না?
এই সাপু, এই সাপু পরে লেটিয়া দেন না গে?
হ্যাঁ টেহা দিছেন না?
হ্যাঁ না, এই সাপু পরে লেটিয়া দেন না বুকে আপনাদের?
হ্যাঁ রে, টেহা দেন। এটা কি মাংনা আইছে? বাসকো টাকা কি মাংনা আইছে?
কে এটি এলাকার মানুষ করছে
কোন এলাকার মানুষ করছে?
দিদি?
এই এলাকার মানুষ করছে, এলাকার মানুষ যে করতো কি টেহা আমি চাইছে সামনে টাই
এই এই সাবু পরে লেটিয়া দেন না আপনারা?
যে টেহা দেন না,
ওই যে আরো মানুষ আইতেছে মানে
এ হেবেরে টেহা দিব। টেহা বা কেন টেহা বা কিছু না, আমরা এলাকার জামাই মান সম্মান মতো টেহা দেখাই পারা যায়, নাহলে কিন্তু ইয়া করবো কইলাম।
কি কয় এটি?
জামাই মানুষ আটকাইছে।
টেহা বা করুন।
কি কয়
টেহা দাও, টেহা দাও। বেড়া এটা কাজ এই দিছে না, বাদ দিছে না।
এই যে মুরব্বী দেখছেন,
চাচা?
হ্যাঁ, টেহা দাম লাগবো, টেহা দাম লাগবো।
এই সাবু পরে লেটিয়া দেন না গে?
বাস বাস দিছে তো বেড়া বাস।
মুরব্বী এদিকে আন, এদিকে আন। আমরা যাই একবার এনতে গেছুন, আপনার কাছে টেহা নিছি আমি।
হ্যাঁ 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 টেহা নিছে।
ওখানে এই লোক আমরা এলাকার জামাই কুদ্দুস মিয়ার সেরি জামাই, ওখানে আইসে বেড়াইবার লাগিয়া আমি যে হাফু দেয়া দিছি, ইদারা দা ডাকি আনছি কি মাংনা ডাকি আনছি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেই যাই না
ভাই শুনুন, আপনি সাবু পার হয়ে আইছি দেখে টিয়া দেন না?
টেই যাই না, মাংনা আইছে দি
আমি আবার সাবু পার হয়ে যাইতেছি গা, আমি ভাই টিয়া দিতেছিলাম না।
কোনটা আল্লাহ টেহা
কোনটা?
আমি আবার সাবু পার হয়ে যাইতেছি গা।
একবার ফারাই আইছুন টেহা একশো, আবার দিয়ে যাই তাও একশো।
ভাই আমি ওন পার হয়ে হেন্দে ঘুরে আইয়াম,
কইদা
টেহা দাম
তাও এই সাবু যাইতাম না।
টেহা টেহা দুশো লাগবো, তাহলে টেহা দুশো লাগবো।
দুইশো দাম লাগবো, বুঝা গেল।
একবার আইছুন একশো, ওখানে আবার যাবেন আর একশো লাগবো। এটা মাংনা আইছে না তো
ভাই ভাই আমার কাছে একশো তো
কইতে হইব।
এই ভাই দশটা টাকা আছে
এই মিয়া, আপনি আপনি কি আপনার এলাকার জামাই নাকি এই যে দশ টাকা আমার অপমান করতেছুন?
দশ আয়া
ভাই, দেখুন এই মানি
হ্যাঁ
দশ হাজার তাই বেটা হোর পাইতেছে তো বেটা টেহা নাই বাবা
ব্যাগটা নিয়ে নাইটা
ওর বাড়ি আইছে বেটা।
করো না।
চাচা গাড়ি যাইছি যে বুঝছেন,
হ্যাঁ, গাড়ি যাইলে তবে এই গাড়ি যায় গাড়ি
হয়
মানি ব্যাগটা সুরে মোবাইল সিং থেকে মানি ব্যাগটা সুরে নিয়ে যা।
করে আইয়ে।
আচ্ছা, আপনি এত কথা দরকার নাই, এই ব্যাগ আপনার কাছে আসুন।
এটা কার তো?
ও শ্বশুরের লাগে তো ফল ফলান্তি লয়ে অর্জুন
না না কোনো জানছি না, কে নাই মানি ব্যাগ নিচে সুরে মোবাইল থেকে।
ময়মনসিংহ থেকে মানি ব্যাগ নিচে সুরে সুরে তো নিচে গা হাজার দুই হাজার, ওখানে আপনি দশ টিয়া পঞ্চাশ টাকা একশো টাকা ইদারা দেবান, এটা
হ্যাঁ
হ্যাঁ
দিয়ে ফাইতাছেন না।
আরে ভাই নাই দিয়াম করতে, এই যে দশটা টাকাই আছে।
দিতাছি না। হ্যাঁ
না না দশ টাকা হলে তো না, আমরা শ্বশুরে ফোন দেন যে আমার তো ইদারা লাগে আটকাইছে, আবু বাড়াইছে টিয়া লাগে আটকাইছে।
আমার
কে আর আটকেছে?
আমার শ্বশুর রানি ছিল না, ভাই তার টাকাটা।
হ চিনি আরে বাবু ভাই থাকবো। আপনার শ্বশুর, আপনার শ্বশুর হলো আরেকটা বদমাইশ, এই লোহের আমি চিনি না।
হ্যাঁ
টেহারা দেতো আপনার জামাই আছেন ভালো আছেন, টেহারা দেতো এলাকাতে যান, নাহলে সারাসারি নাই।
আচ্ছা তা আমার শ্বশুরে লই যা, শ্বশুরে লই যা।
হম শ্বশুর আন ভাই, শ্বশুর কে হন টেহা দিতেন নাকি লিগা?
আমার কাছে না, এই যে দশটা টাকাই আছে, এই যে দশটা দিলাম, আমার শ্বশুরে লই যা, পরে বাইরে নিয়ে দিব।
যান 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 যান।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
মুরব্বী এলাকার জামাই দিকে ছেড়ে দিলাম, বুঝছো?
হ্যাঁ না জামাই মানুষ। আচ্ছা সারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না এলাকার জামাই অন্তত আমরা যদি এক দেড়শো টাকা এলাকা আটকাতো তাহলে আমরা এলাকার মান সম্মান দেবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ মানসার যাব, মানসার যাব।
আচ্ছা গেছে গেছে, তাহলে আপনি আপনি হেবা ভাই।
আচ্ছা যাও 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 যাও। হ্যাঁ আমি
আচ্ছা যান যান। আল্লাহ কি একটা মুসিবত পারলাম, সকালবেলা কার মুখ দেখে যাইলাম, যাও একটা কাস্টমার পাইলাম মাত্র দিছে দশ টাকা। যাক কপালই খারাপ আজকে।